হ্যালো স্টুডেন্টস, তোমরা যারা দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রী আছো, অর্থাৎ তোমরা যারা 2025 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, আজকে আমি আলোচনা করব তোমাদের বাংলা সাবজেক্টের প্রথম গল্প কে বাঁচায় কে বাঁচে। গল্পের লেখক হলেন মানিক বন্দ্যোপাধ্যায়। এই গল্পটির আমি তোমাদের অলরেডি এর আগে এমসিকিউ প্রশ্ন আমি তোমাদের suggestion দিয়ে দিয়েছি, অর্থাৎ 2025 সালের যে suggestion-টা সেটা আমি অলরেডি দিয়ে দিয়েছি। আজকে আমি তোমাদের কে বাঁচায় কে বাঁচে গল্পের যে এসএকিউ, এই এসএকিউ আমি আজকে তোমাদের আলোচনা করব, অর্থাৎ যে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো তোমাদের পড়তে হবে সেগুলো নিয়ে আজকে আলোচনা করব। প্রথমে দেখো এই গল্পের প্রধান চরিত্র। দেখো যে চরিত্রগুলো রয়েছে গল্পের মধ্যে আমি সেটা এখানে তুলে ধরেছি। কেন্দ্রীয় চরিত্র হচ্ছে মৃত্যুঞ্জয়, যে কিনা অনাহারে মৃত্যু দেখেছিল। দ্বিতীয় চরিত্র হচ্ছে নিখিল, অর্থাৎ মৃত্যুঞ্জয়ের বন্ধু। এরপরে এই গল্পের মধ্যে ছিল মৃত্যুঞ্জয়ের ভাই, তারপর চাকর। এরপরে যে চরিত্রটা ছিল সেটা হচ্ছে মৃত্যুঞ্জয়ের স্ত্রী এবং তার সন্তান। এই হলো এই গল্পের মূল চরিত্র এবং এই গল্পটির যে সারমর্মটা রয়েছে আমি অলরেডি আলোচনা করে দিয়েছি। তোমরা ভালো করে একটু ভালো গল্প করে গল্পটা ভালো করে পড়বে এবং সারমর্মটাও তোমরা একটু ভালো করে পড়ে নেবে। তাহলে চলো আমি তোমাদের আজকের ক্লাসে আলোচনা করব যে সমস্ত ইম্পর্টেন্ট প্রশ্নগুলো রয়েছে এসএকিউ তোমাদের পরীক্ষার জন্য। তাহলে চলো তোমরা প্রশ্ন উত্তরগুলো দেখে নাও। দেখো প্রথম প্রশ্ন হচ্ছে 1 নাম্বার, তখন সে রীতিমতো কাবু হয়ে পড়েছে, কে কাবু হয়ে পড়েছিল এবং কেন? উত্তর, সে অর্থাৎ মৃত্যুঞ্জয় অফিসে আসার সময় ফুটপাতে অনাহারে মানুষের মৃত্যু দেখার কারণে অফিসে এসে রীতিমতো কাবু হয়ে পড়েছিল। দ্বিতীয় প্রশ্ন, ওটা পাশবিক স্বার্থপরতা, ওটা বলতে কি বোঝানো হয়েছে? উত্তর, নিখিল বলেছে সমাজধর্মের দিক থেকে বিচার করলে 10 জনকে খুন করার চেয়ে নিজেকে না খাইয়ে মারা বড় পাপ। এই স্বার্থপরতাকে পাশবিক স্বার্থপরতা বলে বলা হয়েছে।
নেক্সট প্রশ্ন, নিখিলের সমপদস্থ মৃত্যুঞ্জয় অর্থাৎ নিখিলের তুলনায় কত টাকা মাইনে বেশি পেত? উত্তর, মৃত্যুঞ্জয় নিখিলের তুলনায় একটা বাড়তি দায়িত্বের জন্য সে 50 টাকা বেশি মাইনে পায়, এটুকুই তফাৎ। পরে প্রশ্ন, অন্য সকলের মতো মৃত্যুঞ্জয়কেও সেও খুব পছন্দ করে, কি কারণে সে মৃত্যুঞ্জয়কে পছন্দ করে? উত্তর, নিখিলের মৃত্যুঞ্জয়কে পছন্দ করার কারণ মৃত্যুঞ্জয় শান্ত, নিরীহ, দরদি, ভালো মানুষ। তাছাড়া মানব সভ্যতার সবচেয়ে পুরানো ও পচা আদর্শবাদের কল্পনা তাপস বলে নিখিল তাকে পছন্দ করে। পরে প্রশ্ন, এভাবে দেশের লোককে বাঁচানো যায় না, কিভাবে দেশের লোককে বাঁচানো যায় না? উত্তর, কে বাঁচায় কে বাঁচে গল্পের মৃত্যুঞ্জয় ও তার স্ত্রী একবেলা খাবার না খেয়ে সেই খাবার দুর্ভিক্ষ পীড়িতদের বিলিয়ে দেওয়ার কথা জানালে মৃত্যুঞ্জয় মন্তব্য করে এভাবে দেশের লোককে বাঁচানো যায় না। পরে প্রশ্ন, একটা কাজ করে দিতে হবে ভাই, কাজটা কি ছিল? উত্তরটা দেখো ভালো করে শোনো। মৃত্যুঞ্জয় নিখিলকে যে কাজ করে দিতে অনুরোধ জানায় তা হলো তার মাইনের সম্পূর্ণ টাকাটা রিলিফ ফান্ডে দিয়ে আসতে হবে। এখানে সেই কাজের কথাই বলা হয়েছে। নেক্সট প্রশ্ন, টুনুর মা তাকে সকাতর অনুরোধ জানায়, সে কে কাকে কি অনুরোধ জানায়? এখানে টুনুর মা নিখিলকে সকাতরে অনুরোধ করে বলে যে সে যেন মৃত্যুঞ্জয়ের দিকে একটু নজর রাখে, যেন তার সঙ্গে থাকে। পরে প্রশ্ন, তার চোখ দেখেই টের পাওয়া যায়, কার চোখ দেখে কি টের পাওয়া যায়? দেখো উত্তরটা, মৃত্যুঞ্জয়ের চোখ দেখে টের পাওয়া যায় যে নিখিলের কোনো কথার অর্থ সে বুঝছে না, তার অভিজ্ঞতার কাছে কথার মারপ্যাচ অর্থহীন হয়ে গেছে। এরপরে প্রশ্ন দেখো, নিখিল অবসর জীবনটা কিভাবে কাটাতে চায়? কে বাঁচায় কে বাঁচে গল্পে মৃত্যুঞ্জয়ের বন্ধু নিখিল অবসর জীবনটা বই পড়ে আর একটা চিন্তার জগৎ গড়ে তুলে আরামে কাটিয়ে দিতে চেয়েছিল। পরে প্রশ্ন, নিখিল ভাবছিল বন্ধুকে বুঝিয়ে বলবে, কি বুঝিয়ে বলবে বন্ধুকে? উত্তর, নিখিল বন্ধু অর্থাৎ মৃত্যুঞ্জয়ের বন্ধু নিখিল মৃত্যুঞ্জয়কে বুঝিয়ে বলবে যে নিজে না খেয়ে দেশের লোককে বাঁচানো যায় না, অর্থাৎ এভাবে না খেয়ে দেশের লোককে বাঁচানো যায় না, এটা মূর্খামি ও বাতুলতা, সেজন্য নিজেকে আগে বাঁচাও।
এরপরে প্রশ্ন, নিখিলকে বারবার আসতে হয় কেন? নিখিলকে বারবার আসতে হয়েছিল এবং কোথায় আসতে হয়েছিল? দেখো, নিখিলকে বারবার আসতে হয় কারণ টুনুর মা তাকে সকাতর অনুরোধ জানায় সে যেন মৃত্যুঞ্জয়ের দিকে একটু নজর রাখে এবং তার সঙ্গে একটু থাকে। পরে প্রশ্ন, কেমন একটা ধারণা জন্মেছে? কার মনে কি ধারণা জন্মেছিল? উত্তর দেখো, কে বাঁচায় কে বাঁচে গল্পে মৃত্যুঞ্জয়ের মনে ধারণা জন্মেছে যে যথাসর্ব দান করলেও সে অনাহারে মানুষদের জন্য ভালো কিছু করতে পারবে না। এরপরে প্রশ্ন, এই অপরাধের প্রায়শ্চিত্ত কী? অপরাধটা কী ছিল? উত্তর, গল্পের মূল চরিত্র মৃত্যুঞ্জয় যখন দিনে চারবেলা পেট ভরে ভাত খেতে পারছে, তখন ফুটপাতের নিরন্ন ভুকা মানুষগুলি খেতে না পেয়ে মরছে, এটাই ছিল অপরাধ। পরে প্রশ্ন, মন্তব্য শুনে মৃত্যুঞ্জয় ঝাঁঝিয়ে উঠল, ঝাঁঝিয়ে উঠে মৃত্যুঞ্জয় কি বলেছিল? উত্তর, আমি কি করব, কত বলেছি, কত বুঝিয়েছি, কথা শুনবে না, আমি না খেলে উনিও খাবেন না, এই অন্যায় নয়, অত্যাচার নয়, মরে তো মরবে না খেয়ে। নেক্সট প্রশ্ন, খানিক পরেই আসছে, খবরদাতাদের মুখের অবস্থা কীরকম হয়েছিল? উত্তর, মানিক বন্দ্যোপাধ্যায়ের কে বাঁচায় কে বাঁচে গল্পে কেউ গম্ভীর মুখে তো কেউ কাঁদো কাঁদো হয়ে বসে থাকে। এরপরে লাস্ট প্রশ্ন, মৃত্যুঞ্জয় নিখিলের কথা শোনে কিন্তু তার চোখ দেখে কি টের পাওয়া যায়? দেখো, উত্তরে মৃত্যুঞ্জয় নিখিলের কথা শোনে বটে, কিন্তু তার চোখ দেখে টের পাওয়া যায় যে সে আর কথার মানে বুঝতে পারে না। এই হলো কে বাঁচায় কে বাঁচে গল্পের SAQ প্রশ্ন। তোমরা এই প্রশ্ন কটি খুব ভালো করে তৈরি করো তোমাদের ফাইনাল পরীক্ষার জন্য এবং তোমাদের টেস্ট পরীক্ষার জন্য তোমাদের এই প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ রয়েছে। আরেকটি কথা আমি তোমাদেরকে বলবো, তোমরা প্রশ্নের উত্তরগুলো লেখার আগে তোমরা, আমি যেমন এখানে কে বাঁচায় কে বাঁচে গল্পে তোমরা এখানে লিখবে মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা কে বাঁচায় কে বাঁচে গল্পে, তারপরে পরের যে অংশটা রয়েছে অর্থাৎ পরের যে লাইনটা আছে সেটা তোমরা এরকম প্রতিটা উত্তরের মধ্যে লেখার চেষ্টা করবে। এতে তোমরা নাম্বারটা ভালো পাবে এবং তোমাদের যথার্থ তোমাদের অ্যান্সারটা ভালো হবে। যাই হোক, তোমরা এটা করতে পারো, না হলেও কোনো অসুবিধা নেই, এটা করলে তোমাদের আরও বেশি ভালো হবে।
যাই হোক, তোমাদের আজকের ক্লাসটা কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে আমার কমেন্ট বক্সে জানিও এবং তোমরা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং MR Education চ্যানেলের পাশে থাকো এবং তোমাদের বন্ধুদের কাছে এই লিঙ্কটি বেশি বেশি করে পৌঁছে দাও, যেন তারাও এই ভিডিওটা দেখতে পারে এবং তারাও যেন উপকৃত হয়। আজকের মতো ক্লাসটি এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো। Thanks for watching.